এটা হচ্ছে লিভার বা যকৃৎ, এই যে এটা দেখা যাচ্ছে। আর এই পাশে হচ্ছে কিডনি বা বৃক্ক, আর এই যে এই দুইটা পেক্টোরাল ফিন বা বক্ষ পাখনা। এরপরে আমরা এখানে হার্ট দেখতে পাচ্ছি, তাজা মাছ, এখনো হার্ট
হার্টের নিচে লিভার, লিভার
সচল আছে। হ্যাঁ, আর হার্টের সামনে যে ফোলা একটু অংশ দেখতে পাচ্ছি, এটা হচ্ছে বালবাস অ্যাওয়ার্টা। বালবাস অ্যাওয়ার্টা থেকে আরেকটা লাল রঙের আমরা এই যে এখান থেকে দেখতে পাচ্ছি রক্তনালী, এটার নাম হচ্ছে ভেন্ট্রাল অ্যাওয়ার্টা। ভেন্ট্রাল অ্যাওয়ার্টা থেকে এ পাশে চারটা, এ পাশে চারটা রক্তনালী দেখতে পাচ্ছি। কারণ কি, এখানে হচ্ছে ফুলকা আছে চার জোড়া, অর্থাৎ এ পাশে চারটা, এক দুই তিন চার, এখানেও ঠিক একইভাবে চারটা আছে, এক, এই দুই, এই তিন আর এই এক, চার।
চারটার সাথে চারটা ব্রাঙ্কিয়াল আর্টারি।
হ্যাঁ, এখন এটা ক্রমধারা কিভাবে হবে, এই দিক থেকে উপর থেকে, এটা এক, এটা দুই, এটা তিন, আর এই শেষেরটা এটা হচ্ছে চার, মানে উপর থেকে এক। উপরটার নাম হচ্ছে অ্যাফারেন্ট ব্রাঙ্কিয়াল আর্টারি এক, এটা হচ্ছে এক। এখন এইখান থেকে যে রক্তনালীটা উপরে চলে গেছে, প্রথমটা আমরা স্পষ্টভাবে দেখতে পাচ্ছি এইটা, দ্বিতীয়টা এটা আমরা দেখতে পাচ্ছি, কিন্তু এইখানে একটা বিষয় হচ্ছে এই তৃতীয় আর চতুর্থ, এখানে একটা প্যাচ আছে। এখানে আমরা খুব কাছ থেকে যদি দেখতে চাই আমরা দেখতে পাবো এখানে একটা প্যাচ আছে, এখানে একটা পাক হয়ে এই তৃতীয় আর চতুর্থর সাথে যুক্ত হয়েছে, অর্থাৎ তৃতীয় উপরে আছে আর চতুর্থ হচ্ছে নিচে আছে, কিন্তু এই চতুর্থ রক্তনালীটা হচ্ছে উপরে আর তৃতীয়টা হচ্ছে নিচে, এই জন্য এখানে একটা প্যাচের মতো আছে। এই একই ঘটনাটা ঘটনা এই পাশেও আছে।
এখানে ভেন্ট্রিকল কোনটা?
ভেন্ট্রিকল, আচ্ছা, অরিকল আর ভেন্ট্রিকল, অলিন্দ আর নিলয়, এর মধ্যেই এই হার্টের মধ্যেই চেম্বার হচ্ছে অলিন্দ আর হচ্ছে নিলয় বা অরিকল আর ভেন্ট্রিকল, এইটুকের মধ্যেই আছে, এইটুকের মধ্যেই চেম্বার আছে।
আচ্ছা, আবার শুরু থেকে আমরা একটু দেখতে পারি।
আমরা আচ্ছা, অবসারণী ছিদ্র হচ্ছে এই জায়গাটা থেকে, এখান থেকে আমরা কেটে সামনের দিকে আগায় গেছি, হ্যাঁ এখানে এগিয়ে গেছি।
অবসারণ ছিদ্র থেকে কাটলাম, সেটা দেখানো, মাথা পর্যন্ত
তারপরে এখানে একটু শক্ত মাসল ছিল, শক্ত মাসলটা আমরা কেটে নিয়েছি, আর এই অপারকুলাম, হ্যাঁ অপারকুলাম এপাশে কেটে নিয়েছি আর হচ্ছে এপাশে কেটে নিয়েছি, যার কারণে এইখানে গিল বা ফুলকা উন্মুক্ত হয়েছে।
কেটে দিয়েছি। বালবাস অ্যাওর্টাটা আরেকবার একটু দেখাও, হার্টের উপরে ফুলদানির মতো অংশটা,
আচ্ছা দেখাচ্ছি, এই হার্ট, হার্টের উপরে যেইটা, এটাই হচ্ছে বালবাস অ্যাওর্টা, তারপরেই হচ্ছে ভেন্ট্রাল অ্যাওয়ার্টা, এটা হচ্ছে ভেন্ট্রাল অ্যাওয়ার্টা।
বালবাস অ্যাওর্টা। আচ্ছা।
এই হচ্ছে অ্যাফারেন্ট বা হচ্ছে অন্তর্বাহী। আচ্ছা, এটার কাজ হচ্ছে রক্ত এখান থেকে হৃৎপিণ্ড রক্ত পরিশুদ্ধ করার জন্য ফুলকাতে পাঠাচ্ছে, আর এখান দিয়ে পানি ঢুকছে, পানির সাথে পানিতে দ্রবীভূত অক্সিজেন, সেই দ্রবীভূত অক্সিজেন হচ্ছে এখানে মিশে যাচ্ছে, তারপরে বিনিময় হচ্ছে অক্সিজেন আর কার্বন ডাইঅক্সাইড, এর মাধ্যমে রক্ত বিশুদ্ধ হচ্ছে। তারপরে সেই রক্ত আমরা এখন পড়ছি যেমন অ্যাফারেন্ট, সেই রক্তটা এফারেন্ট এর মাধ্যমে সমগ্র দেহে যাচ্ছে। অর্থাৎ মাছের হার্টের চেম্বার হচ্ছে দুইটা, এ কারণে রক্ত প্রবাহ সবসময় একমুখী। একবার পরিশুদ্ধ হওয়ার জন্য হার্ট থেকে ফুলকাতে যাচ্ছে, তারপরে ফুলকা থেকে সমগ্র দেহে যাচ্ছে। কিন্তু মানুষের ক্ষেত্রে কি হয়, সমগ্র দেহ থেকে প্রথমে হার্টে যায়, তারপর হার্ট থেকে সেটা পরিশুদ্ধ হওয়ার জন্য ফুসফুসে যায়, আবার ফুসফুস থেকে পরিশুদ্ধ হয়ে আবার হার্টে ফিরে আসে, তারপরে হার্ট পাঞ্চ করে সেটাকে সমগ্র দেহে ছড়িয়ে দেয়। কিন্তু মাছের ক্ষেত্রে এই ব্যাপারটা ঘটে না। ওকে।